হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার এখানে এখন ছাব্বিশে মে দুপুর বারোটা বত্রিশ। আজকে আমি যে গল্পটা পড়তে চাই চাইছি সেটা একটা অনুবাদ গল্প। তার আগে বলি, তোমরা কি আমেরিকান লেখক উইলিয়াম সিডনি পোর্টারের নাম শুনেছ? কি মনে পড়ছে না তো? আচ্ছা ঠিক আছে, এবারে আরেকটা নাম বলি, ও হেনরি। এই তো সবাই জানো তোমরা, জানবে বই কি, কারণ সিডনি পোর্টারের ছদ্মনাম ও হেনরি, এবং ও হেনরিকে চেনে না এরকম গল্প ভালোবাসার লোক খুব কমই আছে। তিনি ছোট গল্পের জন্য সারা বিশ্বে পরিচিত। উনি প্রথম প্রথম পছন্দ ওনার ফিকশন লেখা, কিন্তু তাছাড়াও কবিতা, নন ফিকশনও লিখেছেন। আজকে আমি যে গল্পটা পড়ব সেটা আফটার টোয়েন্টি ইয়ার্স, ও হেনরির লেখা একটা ফিকশনাল ছোট গল্প, যেটা উনিশশো ছয় সালে প্রথম প্রকাশিত হয় তার সংকলন the four মিলিয়নে। আমি এই গল্পটার অনুবাদ করেছি এবং এই গল্পটা আমার মাধুকরী বাংলা অনলাইন ম্যাগাজিনের এপ্রিল দু হাজার চব্বিশ এবছর প্রকাশিত হয়েছিল। তো এই গল্পে আমরা দেখব দুই বন্ধু বব আর জিমি, তাদের গল্প। আমি আগে থেকে বলে দেবো না, কারণ তাহলে গল্প শোনার মজাটাই চলে যাবে। তো আমি এই গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চাইছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করো, আমার তাহলে ভালো লাগবে, যেমন বলি প্রতিদিনই। তো শুরু করি আজকের গল্প, বিশ বছর পর। পুলিশটা রাস্তার পাশে সরে গেল। ওকে দেখাচ্ছে শক্তিশালী এবং হোমরা চোমরা। এইভাবেই সে সবসময় চলাফেরা করে। তাকে দেখতে কেমন লাগছে তা নিয়ে সে মাথা ঘামাচ্ছে না, আর তাকে দেখার লোকও রাস্তায় কম এখন। রাত সবে দশটার কাছাকাছি, কিন্তু ঠান্ডা পড়েছে জোর, এবং তার মধ্যে সামান্য বৃষ্টির সঙ্গে সঙ্গে একটা জলো বাতাসও বইছিল। সে পথ চলতে চলতে দরজার সামনে থামছিল, নিশ্চিত করার চেষ্টা করছিল যে প্রতিটি দরজা রাতের জন্য বন্ধ করা হয়েছে ঠিকঠাক। বারবার সে ঘুরে ঘুরে রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্তে লক্ষ্য রাখছিল। সে দেখতে বেশ সুদর্শন একজন পুলিশ, সতর্ক এবং শান্তি রক্ষা করি, এই তার পরিচয়। শহরের এই অংশের মানুষজন তাড়াতাড়ি বাড়ি চলে যায়। মাঝে মাঝে কোনো একটা দোকান বা ছোট রেস্টুরেন্টের আলো আপনি দেখতেও পারেন, কিন্তু বেশিরভাগ দোকানপাটের দরজা বেশ কয়েক ঘন্টা আগেই বন্ধ হয়ে গিয়েছে। পুলিশটা হঠাৎ তার গতি কমিয়ে দিল হাঁটার।
সে দেখল একটা অন্ধকার দোকানের দরজার কাছে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। পুলিশটা তার দিকে এগিয়ে যেতেই লোকটা খুব তাড়াতাড়ি কথা বলে উঠল। সব ঠিক আছে অফিসার, লোকটা বলল। আমি একজন বন্ধুর জন্য অপেক্ষা করছি। বিশ বছর আগে আমরা আজ রাতে এখানে দেখা করতে ঠিক করি। এটা আপনার কাছে খুব অদ্ভুত শোনাচ্ছে, তাই না? আমি আপনাকে বুঝিয়ে বলতে পারি যদি আপনি নিশ্চিত হতে যান যে সবকিছু ঠিক আছে। প্রায় বিশ বছর আগে এই দোকানে একটা রেস্তোরাঁ ছিল। তার নাম ছিল বিগ জো ব্র্যাডির রেস্তোরাঁ। হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর আগে পর্যন্ত ওটা এখানে ছিল, পুলিশটা বলল। দরজার কাছে দাঁড়ানো লোকটার মুখ বর্ণহীন, বর্গাকার, চোখ দুটো জ্বলজ্বলে, আর তার ডান চোখের কাছে একটা সামান্য সাদা দাগ। তার গলার টাইটাতে একটা বেশ বড় রত্ন লাগানো রয়েছে। বিশ বছর আগের এক রাতে, লোকটা বলে চলল, আমি এখানে জিমি ওয়েলসের সাথে ডিনার করেছি। সে আমার সেরা বন্ধু এবং সারা পৃথিবীর মধ্যে সব থেকে ভালো মানুষ। সে এবং আমি এখানে নিউ ইয়র্কে দুই ভাইয়ের মতো একসাথে বড় হয়েছি। আমার বয়স তখন আঠেরো আর জিমির বিশ। পরের দিন সকালেই পশ্চিমের উদ্দেশ্যে আমার যাত্রা শুরু হওয়ার কথা। আমি একটা কাজ খুঁজতে চলেছিলাম এবং তাতে দারুণ সফল হব বলেও ঠিক করেছিলাম। জিমিকে নিউ ইয়র্ক থেকে বের করে আনার সাধ্য কারুর ছিল না। সে মনে করত পৃথিবীতে এই একটা মাত্রই জায়গা রয়েছে। যাই হোক, সেই রাতে আমরা একমত হয়েছিলাম যে বিশ বছর পর আমরা এখানে আবার দেখা করব। আমরা ভেবে নিয়েছিলাম যে বিশ বছরের মধ্যে আমরা জানব যে কে আমরা কেমন ধরনের মানুষ হয়েছি এবং আমাদের জন্য কেমন তর ভবিষ্যৎ অপেক্ষা করছে। বাহ, এটা আকর্ষণীয় শোনাচ্ছে, পুলিশটা বলল। সাক্ষাতের জন্য এটা অবশ্য একটা দীর্ঘ সময়। আপনি পশ্চিমে যাওয়ার পর থেকে আপনার বন্ধুর কাছ থেকে কি কিছু শুনেছেন? হ্যাঁ, কিছু সময়ের জন্য আমরা একে অপরকে লিখেছিলাম, লোকটা বলল, কিন্তু এক বা দুই বছর পর আমরা আর সেটা করতে পারিনি। পশ্চিম একটা বড় জায়গা, আমি সর্বত্র ঘুরে বেরিয়েছি এবং দ্রুত স্থান পরিবর্তন করেছি। তবে আমি জানি যে যদি সম্ভব হয় তবে জিমি আমার সাথে এখানে দেখা করবেই। সে পৃথিবীর সত্যবাদী মানুষদের একজন, সে কখনো ভুলে যাবে না। আমি হাজার মাইল পার করে আজ রাতে এখানে অপেক্ষা করতে এসেছি। আমি খুব খুশি হব যদি আমার পুরনো বন্ধুও আসে।
অপেক্ষমান লোকটা একটা সুদৃশ্য ঘড়ি বের করল। ছোট ছোট মণি দিয়ে সেটা আবৃত। দশটা বাজতে তিন মিনিট বাকি আছে, সে বলল। সেই রাতে আমরা এখানে রেস্টুরেন্টের দরজায় যখন একে অপরকে বিদায় জানাই, তখনও ছিল রাত দশটা। আপনি পশ্চিমে বেশ সফল হয়েছিলেন মনে হচ্ছে, তাই না? পুলিশটা জিজ্ঞাসা করল। হ্যাঁ, অবশ্যই। আমি আশা করি জিমি অন্তত তার অর্ধেক হাসিল করেছে। ও একটু ধীর গতির লোক ছিল বটে, তবে আমার সাফল্যের জন্য আমাকে লড়াই করতে হয়েছে। নিউ ইয়র্ক একজন মানুষ খুব একটা বদলে যায় না, আর পশ্চিমে আপনি যা পান তা আদায়ের জন্য আপনি লড়াই করতে শিখে যান। পুলিশটা দু এক কদম বাড়ালো। আমাকে এবার যেতে হবে, সে বলল। আমি আশা করি আপনার বন্ধু ঠিকঠাক আছে। যদি সে এখানে দশটায় না আসে, আপনি কি তাহলে চলে যাবেন? না না, আমি যাচ্ছি না, অন্যজন বলল। আমি অন্তত আধ ঘন্টা অপেক্ষা করব। জিমি যদি এই পৃথিবীতে কোথাও বেঁচে থাকে, সে ততক্ষণে এখানে আসবেই। শুভরাত্রি অফিসার। শুভরাত্রি, পুলিশটা বলল, এবং সে চলে যেতে যেতে দরজাগুলো আবারও পরীক্ষা করতে করতে থাকলো। এখন ঠান্ডা বৃষ্টি পড়ছে, বাতাস আরো জোরদার হয়ে উঠেছে। যে অল্প কয়জন মানুষ সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তারা তাড়াহুড়ো করছিল, নিজেদের গরম রাখার চেষ্টা করছিল। আর দোকানের দরজায় দাঁড়িয়ে রয়েছিল সেই লোকটা, ঠায়, যে হাজার মাইল পাড়ি দিয়ে বন্ধুর সাথে দেখা করতে এসেছে। এরকম একটা বৈঠক নিশ্চিত হতে পারে না, কিন্তু সে তবু অপেক্ষা করছিল। প্রায় মিনিট কুড়ি সে অপেক্ষা করেছে। তখন লম্বা কোট পরা একজন দীর্ঘদেহী লোক রাস্তা পার হয়ে দ্রুত চলে এলো। লোকটা সরাসরি অপেক্ষমান ব্যক্তির কাছে আসলো। তুমি কি বব? সে সন্দেহজনকভাবেই জিজ্ঞাসা করল। তুমি কি জিমি ওয়েলস? দরজার কাছে থাকা লোকটা কেঁদে উঠল প্রায়। নতুন লোকটা অন্য লোকটার হাত নিজের হাতে নিল। তুমি বব, নিঃসন্দেহে তাই। আমি নিশ্চিত ছিলাম যে তুমি বেঁচে থাকলে আমি তোমাকে এখানে খুঁজে পাবই। বিশ বছর অনেক লম্বা সময়। পুরনো রেস্টুরেন্টটা উঠে গেছে বব। ইস, যদি ওটা এখানে থাকতো তাহলে আরও একবার আমরা এখানে ডিনার করতে পারতাম। তবে পশ্চিম কি তোমার জন্য ভালো হয়েছে? আমি যা চেয়েছিলাম তার সবটাই ওই জায়গা আমাকে দিয়েছে। তুমি কিন্তু বদলে গিয়েছো জিমি। আমি কখনো ভাবিনি তুমি এতটা লম্বা। ওহ, বিশ বছর বয়সের পর আমি আরেকটু লম্বা হয়েছি। তুমি কি নিউ ইয়র্কে ভালো আছো জিমি? হ্যাঁ, যথেষ্টই। আমি শহরের জন্য কাজ করি।
এসো বব, আমরা পরিচিত একটা জায়গায় যাব এবং পুরনো দিন সম্পর্কে দীর্ঘ আলোচনা করব। হাতে হাত রেখে রাস্তা ধরে চলা শুরু করলো দুজন। পশ্চিমের লোকটা তার জীবনের গল্প শুরু করলো, আর অন্যজন তার কোটটা কান পর্যন্ত টেনে এনে আগ্রহের সাথে শুনতে থাকলো। কোণের দিকে বৈদ্যুতিক আলোয় আলোকিত একটা দোকান দাঁড়িয়ে আছে। সেটার কাছে এসেই ওরা একে অপরের মুখের দিকে তাকালো। পশ্চিমের লোকটা হঠাৎ থেমে গেল এবং তার হাতটা টেনে নিল। তুমি তো জিমি ওয়েলস নও, সে বলল। বিশ বছর অনেক দীর্ঘ সময়, কিন্তু একটা মানুষের নাকের আকৃতি পাল্টে যাবার জন্য সেটা যথেষ্ট দীর্ঘ নয়। হুম, তবে এটা কখনো কখনো একজন ভালো মানুষকে খারাপও বানিয়ে দিতে পারে, দীর্ঘদেহী লোকটা বলল। আপনি দশ মিনিট যাবৎ ধরা পড়েছেন বব। শিকাগো পুলিশ ভেবেছিল আপনি হয়তো নিউ ইয়র্কে আসছেন। তারা আমাদেরকে আপনার উপর নজর রাখতে বলে। আপনি কি চুপচাপ আমার সাথে আসবেন? সেটাই অবশ্য বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু প্রথমে এখানে কিছু একটা আছে যা আপনাকে দিতে বলা হয়েছে। আমি আপনাকে সেটা দিচ্ছি। আপনি এখানে জানালার কাছে এসে এটা পড়তে পারেন। ওয়েলস নামের একজন পুলিশ এটা আমাকে দিয়েছে এবং বলেছে আপনাকে দিতে। পশ্চিমের লোকটা কাগজের ছোট্ট টুকরোটা খুলল। পড়তে পড়তে তার হাতটা একটু একটু করে কাঁপতে লাগলো। বব, আমি সময় মতোই সেই জায়গায় ছিলাম। আমি লোকটার মুখ দেখেছি যাকে শিকাগো পুলিশ খুঁজছিল। আমি নিজের হাতে তোমাকে গ্রেপ্তার করতে চাইনি, তাই আমি ফেরত গিয়ে আর একজন পুলিশকে পাঠালাম কাজটা করার জন্য। ইতি, জিমি।